Assalamu alaikum everyone, this is Rozakhan. Welcome back to my yet another live session with Forever Tony. কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম লাইভে। I hope এখন আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে। আমাদের ফার্স্ট লাইভটা কেটে গিয়েছিল during network problem, so I guess এখন সবকিছু ঠিক আছে। আমি খুব সুন্দর একটা ড্রেস পরে আছি, একদম ভার্সিটি গোয়িং পারফেক্ট ড্রেস, যে কোনো সিচুয়েশনে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। ইভেন দো যারা একদম হিজাবি আপুরা আছেন তারাও চাইলে এটার উপরে জাস্ট হিজাব পরে ফেলতে পারবেন। এত সুন্দর একটা ড্রেস, একদমই কিন্তু রিভিলিং না ড্রেসটা। জাস্ট আমাকে একটু সময় দিবেন, আমাকে জানাবেন সাউন্ড, অডিও, ভিডিও সব ঠিক আছে কিনা। আমি জাস্ট আমার লাইভটা একটু শেয়ার করে দেই আমার প্রোফাইলে, আমার পেজে আর আমার ফেভারিট কিছু গ্রুপে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর এবং একদম টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর। এবং আজকে আপনাদেরকে যে ড্রেসেসগুলো আমি দেখাবো, যে প্রোডাক্টসগুলো আপনাদেরকে দেখাবো, সবগুলো হচ্ছে আমাদের থাই বেসড প্রোডাক্ট। আবারও বলছি, সবগুলো আমাদের থাই বেসড প্রোডাক্ট এবং সবগুলোর কিন্তু সাইজেস অ্যাভেলেবেল আছে, সবগুলোর কিন্তু সাইজেস অ্যাভেলেবেল আছে, সব আমাদের থাই বেসড প্রোডাক্ট। এত সুন্দর ড্রেসেস গুলো আমি যেটা পরে আছি, আর এই বেল্টটা হচ্ছে এডিশনাল, এই বেল্টটা আমি অ্যাড করেছি। আপনারা চাইলে আপনারা পারচেজ করতে পারেন এটার সাথে অ্যাড করার জন্য, যদি কোনো ওরকম পারফেক্ট লুক আপনারা চান। ডে টু ডে বেসে পরার জন্য কিন্তু আপনারা ইজিলি করতে পারবেন, because সেখানেও কিন্তু টাই আপ করার মতো এরকম একটা বেল্ট থাকছে, ঠিক আছে? হাই আমার আইডল, হাই, কি অবস্থা সাদিয়া আপু, কেমন আছেন? লাইভটা শেয়ার করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের বেল্টটা, যেটা আপনারা এই ড্রেসের সাথে বেল্টটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনাদের সুন্দর গাউনটা। এই গাউনটা সবাই এত পছন্দ করে, এত পছন্দ করে, everybody is like fall for this beautiful gown, because প্রথমত এটা হচ্ছে একটা সিল্কের গাউন এবং দ্বিতীয়ত আপনারা খুব সুন্দর একটা পাফি স্লিভ পেয়ে যাবেন এন্ড নাইস একটা বিউটিফুল গাউন হচ্ছে এটা। জাস্ট আমি দূরে একটু ধরে দেখাই, পিছনে আপনাদের চেইন সিস্টেম আছে আর তার মাঝখানে আপনারা এখানে পেয়ে যাবেন সুন্দর হুক বাটনস আর কি। সো যারা আপু হিজাবিরা আছে, যারা হচ্ছে একদম মডেস্ট ওয়েতে ড্রেস পরতে চান বা আপনারা কোনো বার্থডে পার্টি করতে চাচ্ছেন অথবা হচ্ছে আপনারা কোথাও আউটিং এ যেতে চাচ্ছেন, জাস্ট সিম্পলি এই গাউনটা পরে ফেলবেন। ট্রাস্ট মি, আপনারা যদি ঢাকার বাইরে কোথাও ঘুরতে যান, ধরুন কোনো পাহাড় যে এলাকায় সমুদ্র, সাধারণত এরকম সমুদ্রে আমরা এরকম ধরনের ড্রেসেস পরি যেগুলো হচ্ছে একটু ওয়েট কম হবে, মানে ভিজবে কম আর কি, এরকম ধরনের ড্রেস বা একটু শর্ট ড্রেসেস পরে থাকি। বাট যখন আমরা পাহাড় টাইপের কোনো জায়গায় ঘুরতে যাই, এত সুন্দর ভিউজ, এত সুন্দর সানসেট দেখা যায়, আমি বলবো this kind of gown is really really perfect for you guys. এবং এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, খুবই খুবই রিজনেবল। আর একটা সুন্দর কালার আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। এইটা আগে একটু দেখাই দিই। এটার প্রাইসটা কত?
বাইশশো পঞ্চাশ।
এটার রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট Discount আছে, আঠেরোশো টাকা হচ্ছে আফটার Discount.
আপু, এটার প্রাইসটা কত আসে?
রাউন্ড ফিগার আঠেরোশো, রাইট?
হ্যাঁ।
রাউন্ড ফিগার একদম আঠেরোশো টাকায় আপনারা এই গাউনটা পেয়ে যাবেন। এত সুন্দর একটা বিউটিফুল সিল্কের গাউন এটা আমার কাছে মনে হয় যে কোনো কেউকে পরলেই অনেক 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 বেশি ভালো লাগবে, ঠিক আছে? যে কোনো কেউকে পরলে অনেক বেশি ভালো লাগবে, এত বিউটিফুল একটা গাউন। এবার চলে যাই এই সিমিলার গাউনগুলোর মধ্যে। আগে এই সিমিলার গাউনগুলো একটু আপনাদেরকে দেখাবো, যদিও দুইটা জিনিস কিন্তু অবশ্যই আলাদা, তবে আপনারা একটু দেখে নেবেন ফ্যাব্রিকের মধ্যে বেশ ভালো ডিফারেন্স আছে, ঠিক আছে? ভাইয়া কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে আপু, আপনারা কেমন আছেন? আমি কিন্তু আর কোনো কমেন্ট পাচ্ছি না, একটা দুইটা ছাড়া কোনো কমেন্ট তেমন একটা পাচ্ছি না। আপু তোমার পিছনের প্যান্টের প্রাইস কত? আপু আমার পিছনের প্যান্টগুলোর প্রাইস অ্যাভারেজ প্রাইস আমি আপনাদেরকে বলে দিই, অ্যাভারেজ প্রাইস এগুলোর কিরকম আসে?
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে চোদ্দোশো আশি টাকা।
আচ্ছা, চোদ্দশো আশি টাকা আফটার Discount, আঠারোশো পঞ্চাশ টাকা ছিল রেগুলার প্রাইস, ঠিক আছে?
এখনো আমি ইয়ে
সো আপনারা এরকম কিছু পেজের মধ্যে পাবেন, চোদ্দশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। আচ্ছা, এই গাউনটা আপনাদেরকে একটু দেখাই দিই। এই গাউনটা জাস্ট একটু দেখেন, কাইন্ড অফ সিমিলার দেখতে হলেও অনেক ডিফারেন্স আছে। স্লিভটা দেখেন কত সুন্দর পাফি স্লিভের মধ্যে আছে, ফ্যাব্রিকটাও কিন্তু বেশ ডিফারেন্স আছে এবং পুরোটা অল ওভার হচ্ছে আপনাদের ফ্লোরাল প্রিন্ট করা। হ্যাঁ, খুবই সুন্দর একটা গাউন। এবার চলে যাই আর একটা স্যাটন ফ্যাব্রিকের গাউনে। স্যাটন ফ্যাব্রিকের ড্রেসেস গাউন আমার কাছে খুবই ভালো লাগে, because মানে this is look very classy, because satin fabric বা সিল্ক ফ্যাব্রিক সবসময় খুব ক্লাস, মানে খুবই ক্লাসি লাগে আমার কাছে দেখতে।
আবার খাস
এনিওয়েজ, এইটা একটু দেখেন, এটা সব থেকে সুন্দর।
শিমু
আচ্ছা, তোমাকে অনেক ভালোবাসি, thank you so much, thank you so much Sadia আপু, আপনি কেমন আছেন? আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন, আর লাভ লাইক ওয়াও অবশ্যই দিবেন।
আমি তো জানি ওদের একটা একটা নাই ছিল, আমি জানি।
আচ্ছা, এইটা একটু দেখবেন, এই গাউনটা কি সুন্দর। এই গাউনটার মধ্যে কিন্তু আপনারা একদম থ্রি ডি টাইপের এমন বো পেয়ে যাবেন, ঠিক আছে? খুব সুন্দর থ্রি ডি টাইপের বো পেয়ে যাবেন, খুবই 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 সুন্দর। আর এটা হচ্ছে আপনাদের সামনের পোর্শনটা, পিছনের পোর্শনটা হচ্ছে এটা। আমি আপনাদেরকে একটা এক্সেল সাইজ দেখাচ্ছি, তবে আমাদের কাছে কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে। এই যে তিনটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আপু আগে মোবাইল চার্জ দেন না কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, আমার ফোনটা একটু চার্জ দেন, সরি আমার মাথা থেকে একদমই বের হয়ে গেছে।
এটা মনে করে দিচ্ছে। চলো
আপনারা যেটা করতে পারবেন, এই প্রত্যেকটা গাউনের মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। যে তিনটা আমার হাতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, তিনটাই অনেক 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 বেশি সুন্দর, ঠিক আছে? প্রমি রহমানি আপু লিখেছেন, কেমন আছো রোজা আপু? অনেকদিন পরে আসলাম তোমার লাইভ দেখতে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Thank you so much Promi আপু, thank you. Hi hello everyone, আমি নিতে চাই কিন্তু টাকা নেই সোনা, কখনো গিফট করলে আমাকে করো। ঠিক আছে, অবশ্যই অবশ্যই গিফট করবো। এবার আপনাদেরকে আরেকটা গাউন দেখাই। এই গাউনটা আরো সুন্দর, খুবই কমফোর্টেবল। আর এই টাইপের গাউনগুলো ম্যাটারনিটিতেও খুবই হেল্প করে, এবং এই টাইপের গাউনগুলো আপনারা যে কোনো জায়গায় খুব কমফোর্টেবলি পরে যেতে পারবেন। যেমন এটার মধ্যে পকেট আছে দেখেন। আমার কাছে সবসময় মনে হয় যে পকেট থাকাটা মেয়েদের ড্রেসের মধ্যে খুবই বেশি জরুরি। আর এটা হচ্ছে আপনাদের পুরো ড্রেসটা, জাস্ট ওয়াও একটা ড্রেস দেখেন। পিছনে আপনারা দেখতে পারবেন এখানে হচ্ছে ইলাস্টিক ইউজ করা আছে। ইলাস্টিক ইউজ করার কারণে আপনারা যেটা খুব ইজিলি আপনাদের বডিটা শ্রিঙ্ক হয়ে আসবে, খুব ভালো লাগবে দেখতে। আচ্ছা, হাই রোজা আপু, আমি tony আপুর বিয়ের মিষ্টি তো একা একা খেয়েছি, আমাদের কি তনিয়াপুর বিয়ের মিষ্টি তো একা একা খেয়েছো, আমাদের সাথে তো শেয়ারও করলা না। I am just kidding. By the way আপু তোমাকে ট্রিট দিয়েছে বিয়ের? না, আপু যখন ট্রিট দিবে তখন সবাইকে ট্রিট দিবে ইনশাল্লাহ। আর আমি এখনো পর্যন্ত আপুর বিয়ের মিষ্টি খাইনি, তবে খাবো। তার আগে আমার ইচ্ছা আছে যে একটু ছোটখাটো করে, আমার অনেক এবিলিটি নাই, তবে আমার ইচ্ছা আছে খুব ছোটখাটো করে একটা সেলিব্রেশন করার, because I am really really happy for my sister, যাকে আমি বড় বোনের মতো সম্মান করি বা বড় বোনের মতো ভালোবাসি। আমি তার জন্য অনেক বেশি খুশি। দুনিয়ার যে যাই বলুক না কেন, আমি জানি আসলে সে তার জীবনে কতটা স্ট্রাগল করেছে, কত কষ্ট করেছে, এবং সে এখন এরকম একজন মানুষ তার জীবনে পেয়েছে যে তাকে অনেক সাপোর্ট করে, এবং এই এইরকম একটা মানুষকে সে তার জীবনে পেয়েছে, আমি তো তাতেই খুশি। সো এরপরে তো একটা সেলিব্রেশন আমরা সবাই করবোই ইনশাল্লাহ। বাট আপুর বিয়ের মিষ্টি এখনো আপুর কাছ থেকে খাওয়া হয়নি, তবে হচ্ছে ভেরি সুন খাওয়া হয়ে যাবে। কারণ এখনো আপনারা সবাই, মানে আপনারা না, অনেকেই এখনো যে পরিমাণ মাতামাতি করছেন, এটা আসলে নর্মাল না। এনিওয়েজ, এই ড্রেসটা আপনাদেরকে একটু বলে দিই, এটা রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা এটা রেগুলার প্রাইস, বাট এখনকার প্রাইস কত এটার আপু? এটা বাইশশো পঞ্চাশ, এটা রেগুলার প্রাইস।
Discount আঠারোশো।
ডিসকাউন্টেড এর প্রাইস হচ্ছে মাত্র আঠেরোশো টাকা। একদম কটন ফ্যাব্রিকের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। গলায় দেখেন কত সুন্দর করে এখানে ডিটেইলস এ কাজ করা আছে, ভেরি বিউটিফুল।
তিনশো তো কোনো ভুল নাই, এতগুলো
আচ্ছা, এবার চলে যাবো আরেকটা ড্রেসের মধ্যে। এইটারই আরেকটা প্যাটার্ন দেখাই আপনাদেরকে, আরেকটা সুন্দর কালার দেখাই। যাদের মনে করেন এই বড় প্রিন্টটা পছন্দ হচ্ছে না, তারা এই ফ্লাওয়ার প্রিন্টটা নিতে পারেন, এই ফ্লাওয়ার প্রিন্টটা নিয়ে নিতে পারেন। এত সুন্দর লাইক সিমেট্রিক্যাল একটা বিউটিফুল গাউন, যেটা আমার কাছে মনে হয় very very nice for everybody.
ওইটা ওইটার কথা বলছে, এখানে ব্যাগের যদি জিজ্ঞেস করছে হয় নাই।
যারা কন্টিনিউয়াসলি ভার্সিটিতে যান, যারা একদম আপনাদের নিউ বর্ন বেবি হয়েছে, যারা হচ্ছে আপনারা কন্টিনিউয়াসলি বাহিরে যাওয়া আসা করেন, ভার্সিটি গোয়িং আপুরা আছেন, কলেজ গোয়িং আপুরা আছেন, ইভেন দো অফিস গোয়িং যারা আছেন, তারাও ইজিলি পড়তে পারবেন, because একটু রিভিলিং না ড্রেসটা, অ্যাট the same time খুবই কমফোর্টেবল, সারাদিন পরে থাকার মতো একটা বিউটিফুল ড্রেস গাউন, ঠিক আছে? এটারও প্রাইস কিন্তু আপনাদের বাইশশো পঞ্চাশ টাকা ছিল, এখন প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা, একদম রাউন্ড ফিগারে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেসগুলো, সবগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সবগুলোর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবার চলে যাই আমার একটা খুবই ফেভারিট গাউনের মধ্যে। এটা কিন্তু আমি পরেছি, যদিও আমি বলবো যে এই গাউনটা হচ্ছে একটা সুন্দর পারফেক্ট ব্রিটিশ ডেটের জন্য is a very nice thing, because এই ড্রেসের প্যাটার্নটা, কালারটা এবং হচ্ছে প্রিন্টটা সবকিছুই এত সুন্দর, এত সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। একটা সুন্দর পারফেক্ট রোমান্টিক ডেটের জন্য আমার কাছে মনে হয় এটা খুবই পারফেক্ট, মানে খুবই খুবই perfect. At the same time আপনারা মনে করছেন যে এটা এত ওয়াইড বা এরকম কেন, এটার সাথে কিন্তু আপনারা বেল্ট সিস্টেম পেয়ে যাবেন, যে বেল্টটা আপনারা পুরোটা কভার করে পরলে যেটা হবে যে আপনাদের বডিটা দেখতে একদম শ্রিঞ্জ লাগবে। আর এই ফ্যাব্রিকটা এত স্মুথ, এত সফট, জাস্ট ওয়াও, ঠিক আছে?
রোজাপু, ফরএভার টনির প্রোডাক্টগুলো অনেক সুন্দর। হ্যাঁ, অনেক কমফোর্টেবল, অনেক সুন্দর, এবং আমি আপনাদেরকে মোটামুটি একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা খুব পছন্দ করবেন। অনেকেই হ্যাঁ এটা চিন্তা করে যে আপু ড্রেসগুলো রিভিলিং তাই পরতে পারি না, তবে রিভিলিং ড্রেসগুলোকে কিন্তু খুব সুন্দর করেও পরা সম্ভব যদি আপনারা সেটা পরতে চান সেক্ষেত্রে। সো এটা হচ্ছে ড্রেসটা, কি সুন্দর জাস্ট দেখে নেন। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা আফটার Discount. এটার প্রাইস,
Discount প্রাইস।
আচ্ছা এটার এটার কোনো এটার মধ্যে কোনো Discount নেই, এটা সাতাইশশো পঞ্চাশ টাকাই থাকছে, because এটা একদম আমাদের বলবো যে ওয়ান কাইন্ড অফ নতুন একটা ড্রেস, নতুন একটা লঞ্চ, যেটা হচ্ছে আমাদের ইসে থেকে হয়েছে, Forever Tony থেকে হয়েছে, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্রাইস পড়বে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
সারোয়ার কোথায়? আপু দাও তো এগুলো থার্টি
ওকে, সাইজেস কিন্তু অ্যাভেলেবেল আছে, আমি আবারও বলে দিচ্ছি। আর এই গাউনটাও কিন্তু একদম নিউ লঞ্চ, আপনারা দেখেছেন মনে হয় ভিডিও, আপুকে
দিয়ে দিয়ে আমার ফোন
আমি ফোন দিলে
সবার আগে পরে দেখেছেন, because এটা বানানোর পরে আপু পরে এখানে এসেছিল, লাইভ করেছিল, তারপরে আমি করেছি। অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much Ira আপু। এটা হচ্ছে ড্রেসটা, এটার সাথেও কিন্তু আপনারা বেল্ট সিস্টেম পাবেন, সুন্দর একটা বেল্টের সিস্টেম পাবেন। বেল্ট সিস্টেমটা আপু আসলে এই জন্যই সবসময় ক্রিয়েট করে, কারণ কার কোমর সে কিভাবে চাচ্ছে এটা খুবই ডিটেক্ট করা খুবই ডিফিকাল্ট। সো আপনি যদি এই বেল্টটা ইউজ করেন তাহলে আমি বলবো যে আপনার বডিটা দেখতে অনেক সুইঞ্জ লাগবে। আবার অনেকে আছে একদম আবায়া অথবা বোরখা স্টাইলে কিছু পরতে চায়, কিছু ড্রেস পরতে চায়, তারা হচ্ছে চাইলে হচ্ছে এটা ছাড়া পরতে পারবে, মানে বেল্ট ছাড়া পরতে পারবে, হিজাব দিয়ে পরতে পারবে। এটা একদম ফুল স্লিভ লং ড্রেস থাকছে, ফুল স্লিভ লং ড্রেস থাকছে। হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ, লাইভ শেয়ার করতে বলছো?
ফুল স্লিভ একটা লং ড্রেস হচ্ছে এটা থাকছে।
আমি তো কারোর সাথে কথা বলি লাইভ শেয়ারের কথা বলছো?
আচ্ছা, এটার প্রাইসটা আমি একটু বলে দেই, এটার প্রাইসটাও হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটাও কি সাতাইশশো পঞ্চাশ টাকাই থাকবে?
সবাইকে ফোন দিছি, সে কেউ ধরেনি।
এটাও কি সাতাইশশো পঞ্চাশ টাকাই থাকবে?
হ্যাঁ আপু, সাতাশশো পঞ্চাশ।
আমার মোবাইলে তুমি একটু কথা, আমার মোবাইলে তুমি কথা দিতে পারবা?
হ্যাঁ, এটাও কিন্তু থাকছে সাতাইশশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ টাকায় থাকছে।
আমার মোবাইল কিন্তু ওই জায়গায় কাজ করে।
অনেক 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 সুন্দর, ওয়াও
লাইভটা শেয়ার করে দিতে বলেন, লাইভটা শেয়ার করে দিতে বলেন।
ওয়াও, সাতাইশশো পঞ্চাশ টাকায় থাকছে, এটাও অনেক সুন্দর। রোজা আমার সাথে রোজা আমার সাথে কথা বলো না, বলে না কেন?
না বলে আমরা ফোন দিচ্ছি, আপনারা ধরেন না।
তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না, তোমার কণ্ঠই অনেক সুন্দর লাগে আমার কাছে।
বলো বলো যে শিলাপুটা আপনাদের
এই তো ভাইয়া, আমি অবশ্যই আপনার সাথে কথা বলেছি, এই তো কথা
আমি ম্যাডাম
সবাইকে ফোন দিছে।
বললাম।
চিল্লাচিল্লি করতেছে।
এটা একটু দেখেন, এটা কি সুন্দর, এটা হচ্ছে কি হয়েছে, এটা কি সুন্দর আপু কিন্তু কালকে
ভাইয়া আমি আজকে এগুলা তো জানি না, এগুলো শিমু আপু আর হচ্ছে শিলা আপু জানে। আমি পার্সেল লিখতেছিলাম আজকে, আমার অনেক অর্ডার আছে এর জন্য। শিলা আপুকে ফোন দেন,
কিসের কথা বলো? আমার মোবাইল দিতে করে আমি এবার
এটা হচ্ছে, আমি তো লাইভ করছি।
শিলা আপুকে, শিমু আপুকে মেসেজ দেন।
আপু তোমার পায়ের নুপুর কই? আমি তো ওয়েস্টার্ন পরেছি, ওয়েস্টার্নের সাথে নুপুর পরলে তো ভালো লাগবে না।
কি হয়েছে? এই রোজা আপু, আমি না অনেকজনকে কল দিছিলাম লাইভের জন্য, কেউ ধরেনি আপনার সামনে না।
হুম, এখন কি হয়েছে?
এখন ম্যাডাম লাইভে এক দেড় ঘন্টা ধরে এখন ঘুরতে আসছে আমাদের। কতজনে কল দিছে আপু, কেউ ধরেন
এটা কোনো কথা হইতে পারে আপু?
মাশাআল্লাহ, thank you so much Priya আপু। আচ্ছা, এইটা একটু দেখেন, এটা হচ্ছে আমাদের প্যান্টটা, সুন্দর একটা প্যান্ট হচ্ছে এটা।
বলো শিলাপুর মোবাইল থেকে লাইভে।
এটার নিচের অংশটাও খুব সুন্দর করে করা।
আমার সাথে অ্যাড নাই।
অ্যাড হও, আর আগে বলো শিলাপুর মোবাইল থেকে লাইভে।
আপনারা সাইজেস পেয়ে যাবেন, সবগুলোর সাইজেস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসটা।
মোবাইল থেকে হচ্ছে লাইভে।
এই ড্রেসটা পরে কিন্তু আপু ডে দিয়েছিল, আর এই ড্রেসটা পরে কিন্তু আপু পিকচার দিয়েছিল।
আমি যে বাইশো মোবাইলে কল দিছি
এত সবাই পছন্দ করেছে। এটার দুইটা বিউটিফুল কালার আমাদের কাছে আছে, একদম পিওর জর্জেটের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এত সুন্দর ঘের এটার, ওয়াও! আমি এটা পরে একবার ছবি তুলেছি, বিশ্বাস করো, এত সুন্দর, এত সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস।
এটাতে অ্যাড নাই।
এত ডিটেলস দেখো এখানে সুন্দর করে ডিটেলসে কিন্তু তোমার গোটাপাটির ওয়ার্ক করা আছে, এটা একদম গোটাপাটির লেসিং করা। এত ক্ষুদ্র ডিটেলসের উপরে ফোকাস করা হয়েছে ড্রেসটা। আপনারা যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন।
ম্যাডাম আইসা পড়বো
এটার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ইয়ে ধরে একটা মেসেজ দাও যে শিলাপুর ইয়েতে আইডি থেকে মেসেজ দিছে, আপনি রিপ্লাই করেন।
আচ্ছা, এবার চলে যাই এটার আরেকটা কালারে। এটা হচ্ছে গ্রিন কালারটা।
ভাই আপনি মডেল
এটা হলো গ্রিন কালারটা। ওয়াও, ওইটার থেকেও গ্রিনটা সুন্দর।
শিলা আপু আর হচ্ছে শিমু আপু জানে তো, শিলা আপু আপনাকে মেসেজ দিচ্ছে, মেসেজ সিন করেন।
গ্রিনটা জাস্ট ওয়াও, গ্রিনটার ফ্যাব্রিকটা, এইটার সবকিছু জাস্ট ওয়াও, অসম অসম অসম, অনেক সুন্দর, জাস্ট বিউটিফুল।
সব তুলছেন আল্লাহ আমার ডিলিট করছে
এটা হচ্ছে স্লিভটা দেখেন।
আপু।
শেষ শেষ শেষ।
Okay, so this is the dress. এই ড্রেসটা আপনাদেরকে লাস্ট দেখাই দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? তিন হাজার পঞ্চাশ টাকা। সো এই হলো আমাদের ড্রেসটা। This is it for. আর আমারটা একটু দেখাই দিই নাকি আমার তিনটা কালার একটু দেখাই দিই?
না দেখাই
আমি সিঙ্গেল একটা
কালারগুলো দেখাই দিই।
জাস্ট আমার তিনটা ড্রেসের কালার আপনাদেরকে দেখাই, দেখানোর পরে হচ্ছে লাইভ শেষ করবো। জাস্ট এই তিনটা কালার আমার ড্রেসের অ্যাভেলেবেল আছে, এই তিনটা কালার আমার ড্রেসের অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গ্রিন কালারটা, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এবং এটা পেয়ে যাবেন আমার কালারটার মধ্যে, ঠিক আছে? তিনটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সুন্দর সুন্দর তিনটা কালার আছে।
প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ।
এন্ড then এটার সাথে আপনারা হোয়াইট কালারটাও পেয়ে যাবেন। ওয়াও, এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে আপনাদের মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
মাত্র দুই হাজার পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র দুই হাজার।